১৯৭২ সালের সংবিধান প্রণয়নের সাথে দুজন ব্যক্তি যুক্ত ছিল যারা বাংলাদেশি নয়, একটু খোঁজ নেন, খোঁজ নিয়ে দেখুন তারা বাংলাদেশি নয়।
হুম জি স্যার। হুম হুম।
আমি তো অন্তত পক্ষে বাংলাদেশি।
সংবিধান সংস্কার কমিশন সহ সব কমিশনই অন্তর্বর্তী সরকারের কাছে, বা আপনি এটাকে স্যার যেরকম সরকারি বলেন, সুপারিশ জমা দেবে। অন্তর্বর্তী সরকার এগুলি বাস্তবায়ন কিভাবে করবে স্যার? মানে অনেকেই প্রশ্ন করতেছেন যে নির্বাচিত সংসদ ছাড়া এটা করতে হলে কি এটা সম্প্রতির একটা
এটা বিভিন্ন পথ আছে, এই সরকারকে বাস্তবায়ন করতে হবে কেউ কিন্তু বলেনি, আমি জানি না অধ্যাপক ইউনূস এই পর্যন্ত বলেছেন বলে আমি শুনি নাই যে তারা বলেছেন যে তিনি বাস্তবায়ন করবেন।
হুম
ঘটনাটা হচ্ছে যে ধরুন সংবিধানের ক্ষেত্রে আমি যেটা বলতে পারি, সংবিধানে আমরা তো সুপারিশ দেবো, আমরা তো ড্রাফট করছি না, আমরা তো সংবিধান তৈরি করছি না, তাই না?
হুম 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 হুম
তাহলে কি হচ্ছে, এই পরামর্শগুলো নিয়ে, এই সুপারিশগুলো নিয়ে সরকার, অন্তর্বর্তী সরকার রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করবে, সকল রাজনৈতিক দলের সাথে।
হুম
এখন রাজনৈতিক দলগুলি যদি বলে আচ্ছা এইটা মানবো, এটা মানবো না, সেটা মানবো, সেটা মানবো না, এটা কেন দিলেন না, ফাইন, সেগুলির ভিত্তিতে কি হতে পারে, বিভিন্ন কিছু হতে পারে।
হুম হুম
এটা হতে পারে যে আচ্ছা যেগুলি আমরা একমত হয়েছি, আসুন সেগুলি যে নিশ্চিতভাবে ভবিষ্যতে সবাই আমরা পালন করব, আমরা একটা চুক্তি করি।
হুম হুম
কিংবা ধরুন এটা হতে পারে যে আসুন এটা নিয়ে একটা গণভোট করে সকলকে জিজ্ঞাসা করি যে আপনারা তো একমত হলেন, মানুষ আপনাদেরকে জবাবদিহিতার মধ্যে রাখবে, সেটা একটা পদ্ধতি হতে পারে।
হুম
আবার ধরেন যদি রাজনৈতিক দলগুলো এগ্রি করে, তাহলে এমনও হতে পারে যে আপনি একটা কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি তৈরি করলেন, সেখানেও হতে পারে।
হুম ওকে,
অথবা ধরুন কনভেনশন করতে পারেন।
আচ্ছা,
পথ পদ্ধতি অনেক আছে, বিভিন্ন দেশে এগুলো হয়েছে। বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতির বিবেচনায় তো এটাকে করতে হবে, আমি তো কোথাও থেকে ধার করে নিয়ে আসতে পারবো না, তাই না?
চাক্কা নতুন করেই বানাইতে হবে। রাজনৈতিক সংস্কারের বিবেচনা করলে চাক্কা নতুন করেই বানাইতে হবে। মানে মানে আমার কাছে মনে হয় যে রাজনীতিবিদ হইয়া দেশ চালাইতে আসাটা একটা ভালো, দেশ চালাতে চালাতে রাজনীতিবিদ হইলে এটা প্রবলেম স্যার, পদাধিকার বলে রাজনীতিবিদ।
না, এই জায়গায় আপনি পরোক্ষভাবে কি ইঙ্গিত করলেন আমি জানি না। না না না, খালিদ, আমি একটু পরোক্ষভাবে কি ইঙ্গিত করলেন আমি জানি না, কিন্তু যেটা আমি বলতে পারি সেটা কি জানেন, হঠাৎ করে মানে একেবারে রাজনীতি ছাড়া কেউ সরকারে চলে এসছে এমন তো দেখি না।
হুম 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 হুম
কিছু একটা রাজনীতি তো আছে, কোনো একটা রাজনীতির কারণেই তো এই সরকারটা তৈরি হয়েছে, তাই না?
হুম
মানে অকস্মাৎ তারা কোথাও থেকে প্লেনে করে এসে নেমে তো সরকার হয় নাই, একটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে হয়েছে, তার সঙ্গে যারা সংশ্লিষ্ট ছিলেন, যে ডাইনামিক্সটা তৈরি করেছে সেটা তো একটা পলিটিক্স।
হুম হুম অবশ্যই।
তাহলে পলিটিক্স করেই আসলে সরকারে গেছে কেউ না কেউ।
আচ্ছা স্যার, ওইটা তো সংজ্ঞার মধ্যে, বড় সংজ্ঞার মধ্যে এটা হইতেই পারে। স্যার, এই কথাটা একটু বলতে চাইছিলাম স্যার, এটা একটু ব্যক্তিগত, কিন্তু আপনি যেহেতু এখন স্যার পাবলিক একটা অফিস হোল্ড করতেছেন বা একটা কমিশনের, সেজন্য স্যার সেইটা হইলো যে স্যার আপনি আমেরিকান নাগরিক বা দ্বৈত নাগরিক।
কি বলুন?
এখন আপনি যখন আমেরিকান নাগরিক হিসেবে শপথ নিছেন তখন আপনি বলছেন মার্কিন যুক্তরাষ্ট্রের জন্যই আপনি এই সেই যেগুলি স্যার বলে আর কি, যে এটা ভালো ওইটা খারাপ। তো এইটা কি স্যার আপনার মনের মধ্যে কোনো প্রভাব বিস্তার করে কিনা? আমাদের দর্শকদের মধ্যে অনেকে জানতে চান, আমাকে এমনিতে অনেকে প্রশ্ন করছেন যে আপনার স্যারকে জিজ্ঞেস করেন যে স্যার যে আমেরিকান নাগরিক উনি বাংলাদেশের সংবিধান এটা এরকম বানাবে, এটা কেমন কথা?
প্রথম কথা হচ্ছে আমি সংবিধান বানাচ্ছি, ওই যে আপনি শেষ করলেন যেখানে, আমি সংবিধান বানাচ্ছি একেবারেই বানাচ্ছি না, এমনকি ড্রাফটও করছি না, আমি একা করছি না, আমার কমিশন করছে না, আমাদের সঙ্গে যারা কথা বলেছে তারাও করছে না। এটা হচ্ছে এক নম্বর।
স্যার,
দুই নম্বর হচ্ছে যে আমি জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক। আপনি যখনই কোথাও জন্মান, it is an inalienable right, যতক্ষণ না পর্যন্ত রাষ্ট্র আমাকে বলছে যে তুমি এদেশের নাগরিক না, সেটা বললেও কিন্তু বিপদ আছে। বাংলাদেশের উচ্চ আদালতে দুটো রায় আছে যেখানে বলা হয়েছে, দুটো রায় আছে, বলা হয়েছে যে কেউ যদি জন্মসূত্রে নাগরিক হয় নিয়ে যেতে পারবে না।
দুটো রায় আছে স্যার। জি স্যার। জি স্যার। হুম
কিন্তু আপনার প্রশ্নের টেনরটা বুঝতে পারি, টোনটা বুঝতে পারি।
হুম
হ্যাঁ, সেটা হচ্ছে যে ব্যক্তি হিসেবে এই দায়িত্ব পালনের জন্য নাগরিক হওয়াটার আবশ্যকতা কি আসলেই আছে?
হুম হুম হুম
কিন্তু আমি কিন্তু বাংলাদেশের নাগরিক, আমি বাংলাদেশের দ্বৈত নাগরিকত্বই বলে জন্মসূত্রে আমি বাংলাদেশের নাগরিক।
হুম
তো সেই ক্ষেত্রে আপনি বলুন, 1972 সালের সংবিধান প্রণয়নের সাথে দুজন ব্যক্তি যুক্ত ছিল যারা বাংলাদেশি নয়, একটু খোঁজ নেন, খোঁজ নিয়ে দেখুন তারা বাংলাদেশি নন।
হুম জি স্যার। হুম হুম
আমি তো অন্তত পক্ষে বাংলাদেশি।
স্যার আমি তো
তারা লিখে না না খালেদ শেষ করতে, তারা লিখেছিল, তারা ড্রাফট করেছেন, দুজন ড্রাফট করেছেন যারা বাংলাদেশি নন।
জি জি জি
আমি ড্রাফট করছি না, আমি একা করছি না, 9 জনের কমিশন, 1 লাখ লোকের বেশি ইসে নেওয়া হয়েছে।
হুম
হ্যাঁ, ফলে হ্যাঁ প্রশ্নটা করতে পারে যে কোনো কেউ, যে কোনো কিছু প্রশ্ন করতে পারে, গণতান্ত্রিক সমাজে প্রশ্ন করবে না কেন?
জি স্যার।
আপনারা যে কোনো লোকের অ্যাকাউন্টেবিলিটি মেকানিজম তো থাকতে হবে। আমার অ্যাকাউন্টেবিলিটি তো আছে, অবশ্যই আছে, কিন্তু ওই যে শুরুটা হয় কোথায় জানেন, ওই যেখানে আপনি শেষ করেছেন, আপনি কি করে লিখবেন? আমি লিখছি না ভাই, সংবিধান লেখার দায়িত্ব।
স্যার এটা খুবই ইন্টারেস্টিং। আমি যেটা বলি স্যার, এটা খুবই ইন্টারেস্টিং যে আমি দেখি যে ফুটবল টিমের কোচ বা যেই দেশে ক্রিকেট খেলাটা হচ্ছে প্রধান, ক্রিকেট টিমের কোচ বিদেশি, সেটা নিয়েও অনেক সময় প্রশ্ন ওঠে যে হ্যাঁ পাকিস্তানের কোচ নিব নাকি ইন্ডিয়ার কোচ নিব, ইংলিশ কোচ নিব না মানে ওয়েস্ট ইন্ডিয়ান কোচ নিব, এবং জাতীয়তাবাদের প্রশ্ন ওঠে যে আমাদের সালাউদ্দিন সাহেব থাকতে অন্যরা কেন হবে। স্যার এই প্রশ্নটা ওঠে। আবার স্যার।